আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, উপবৃত্তি সংক্রান্ত কার্যক্রম নিয়ে খুব ব্যস্ত রয়েছেন সকলেই। তারপরেও আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অতি দ্রুত এবং নির্ভুলতার সাথে এই কাজগুলো সম্পাদন করা যায়। আমরা যে কোনো একটি বিদ্যালয়ের আইডিতে প্রবেশ করছি। আপনারা জানেন উপবৃত্তি পোর্টালে প্রবেশ করার জন্য আমাদেরকে PESP যে ওয়েবসাইট প্রবেশ করতে হয়, সে ওয়েবসাইটে প্রবেশ করে আমরা লগ ইন করে একটি বিদ্যালয়ের ড্যাশবোর্ডে চলে এসেছি। এখান থেকে আপনারা খুব সহজে কার্যক্রম সম্পাদন করতে পারেন। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি বিদ্যালয়ের তথ্য এন্ট্রি করবেন সে সংক্রান্ত। তো চলুন আমরা প্রাথমিক নির্বাচন অংশে চলে যাই। প্রাথমিক নির্বাচন অংশে যাবার পরে নতুন শিক্ষার্থী এন্ট্রি এই অপশনে চলে যাব। এখানে দ্রুত কাজ সম্পাদন করার জন্য আপনারা যে কাজটি করবেন, কখনোই একেবারে জন্মসনদ নম্বর, জন্ম তারিখ এইগুলো সব ফিল্ডগুলো আগে পূরণ করবেন না। কেননা এখানে যেহেতু যাচাই করার একটি অপশন রয়েছে, আপনারা জানেন সব শেষে আমাদেরকে তথ্য এন্ট্রি করার পর এখানে খুঁজুন অপশনে ক্লিক করতে হয় এবং ক্লিক করার পরে সেটি যে মোবাইল নম্বরটি আমরা ব্যবহার করি সে মোবাইল নম্বরটি আমাদের এনআইডির সাথে যুক্ত কিনা এবং সেই এনআইডি কার্ড দিয়ে আমাদের নগদ নম্বর করা হয়েছে কিনা এমন একটি তথ্য যাচাই করতে হয়। সেজন্য এতগুলো ফিল্ড পূরণ করার পরে যদি আমরা শেষ পর্যন্ত দেখে যাই যে এটি আমাদের এনআইডি কার্ডের সাথে যুক্ত নয় কিংবা নগদ নাম্বারের সাথে যুক্ত নয়, সেক্ষেত্রে এতগুলো কাজ করাই আমাদের বৃথা হয়ে যায়। সেজন্য আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমরা নতুন শিক্ষার্থী এন্ট্রি এই অপশনে প্রবেশ করার পরেই আমরা শুধুমাত্র যদি আমরা জেনে থাকি যে মাতার এনআইডি দিয়ে সিম কেনা হয়েছে এবং মাতার এনআইডি দিয়েই নগদ নম্বর খোলা হয়েছে, অর্থাৎ সুবিধাভোগী মা, সেক্ষেত্রে শুধুমাত্র আমরা মাতার এনআইডি নম্বর এবং মাতার জন্ম তারিখ এবং এখানে মাতার মোবাইল নম্বর এই তিনটি অপশন এখানে প্রোভাইড করব। এই তিনটি ঘর ফিল আপ করার পরে আমরা একেবারে চলে যাব শেষে। এখানে গিয়ে শুধু এখানে মোবাইল ব্যাংকিং সেবাদানকারী প্রতিষ্ঠানের নাম, এখানে আমরা নগদ সিলেক্ট করব। এরপরেই আমরা খুঁজুন অপশনে চলে যাব। তাহলে যদি এই সিম নম্বরটি এবং নগদ অ্যাকাউন্টটি সঠিক থেকে থাকে সেক্ষেত্রে আমরা পরবর্তী ধাপগুলোতে যাব, আর যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আমরা যে আইডিটি সঠিক রয়েছে সেটি দিয়ে আমরা এন্ট্রি করব। তো চলুন আমরা যে কোনো একটি আইডি এখানে প্রবেশ করিয়ে দেখি। মাতার এনআইডি নম্বর দিয়েছি, জন্ম তারিখ দিয়েছি, এবার খুঁজুন অপশনে চলে যাব। এবার যে ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোড আমরা এখানে এন্ট্রি করব। এবার সাবমিট বাটনে ক্লিক করব। দেখুন চলে এসেছে মায়ের নাম। এবার মাতার মোবাইল নম্বর এটি আমরা প্রবেশ করাবো এখানে। এবার আমরা চলে যাব একদম পৃষ্ঠার শেষের দিকে খুঁজুন অপশনে।
দেখুন, এখানে অভিভাবক অর্থাৎ সুবিধাভোগী মাতা রয়েছে। আমরা এখানে মাতা ঠিক রেখে খুঁজুন অপশনে ক্লিক করব। দেখুন, অ্যাকাউন্টটি সক্রিয় আছে। যেহেতু আমরা সবুজ সিগন্যাল পেয়েছি, আমরা সম্পূর্ণ কার্যক্রম করতে পারি। এবার আমরা একে একে সবগুলো ফিল্ড পূরণ করব এবং সবশেষে আমরা এটি সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করলে আমরা এই তথ্যটি এন্ট্রি করতে পারবো। আমরা সে কার্যক্রমটি একে একে সম্পাদন করছি। আমরা যেহেতু একবার খুঁজুন অপশনে ক্লিক করে এটি যাচাই করে নিয়েছি, সঠিক রয়েছে। এবার সবগুলো ফিল্ড আমরা পূরণ করেছি। এবার আমরা সংরক্ষণ এই অপশনে ক্লিক করব। এভাবে আমরা একজন শিক্ষার্থীর তথ্য আপডেট করতে পারবো, এন্ট্রি করতে পারবো। পর্যায়ক্রমে সবগুলো ডাটা আমরা একে একে এন্ট্রি করে নেব এভাবে। আর যে কাজটি সবচেয়ে বেশি আমাদেরকে ভোগান্তির শিকার করেছে এতদিন, সেটি হচ্ছে আমাদের এই ডাটাগুলো যখন আমরা ক্লাস্টারে প্রেরণ করি, দেখুন আমরা ক্লাস্টারে যখন প্রেরণ করব, এখানে চেক বক্সে ক্লিক করে আমরা ক্লাস্টারে সাবমিট করেছি এর আগে। ক্লাস্টারে সাবমিট করার পরে আমাদের সেই ডাটাগুলো যখন এটিও এবং টিও স্যার অনুমোদন করেছেন, অনুমোদন করার পরে সেগুলো আবার আমাদের কাছে ফিরে আসতো, সেটি চলে যেত তথ্য সংশোধন এই অপশনে। এখান থেকে আমরা আবার সেই ডাটাগুলোকে যাচাই করতাম, যাচাই করে সেগুলো আমরা আবার ক্লাস্টারে প্রেরণ করতাম। তো এখানেই দেখা যেত আমাদের অধিকাংশ সময় ব্যয় হয়ে যেত এবং অধিকাংশ পুরনো শিক্ষার্থী যারা এন্ট্রি রয়েছে তাদেরকে আমরা এখান থেকে মেলাতে পারতাম না, অর্থাৎ এনআইডি কার্ডের সাথে তাদের যে সিম নম্বর রয়েছে কিংবা নগদ অ্যাকাউন্ট রয়েছে সেটি মিলত না অধিকাংশ ক্ষেত্রেই, যার কারণে আমাদেরকে অধিকাংশ ক্ষেত্রেই এখানে একটা হয়রানির শিকার হতে হতো এবং সার্ভারও প্রচুর বিজি করে রাখতো। তো এই ক্ষেত্রে আমাদেরকে যে সুবিধাটি দেওয়া হয়েছে, এখন আর পুরনো কোনো তথ্য যাচাই করতে হবে না আমাদেরকে, অর্থাৎ এখানে তথ্য সংশোধন যে অপশনটি আছে এই অপশনে এখন আমাদেরকে আর কোনো কাজ করতে হবে না। আমরা শুধুমাত্র নতুন এন্ট্রি করার পরে সেগুলো ক্লাস্টারে প্রেরণ করব এবং শ্রেণী হালফিল করার পরে সেগুলো আমরা যখন ক্লাস্টারে প্রেরণ করব সে পর্যন্তই আমাদের কার্যক্রম শেষ। তো আশা করছি আমাদের কার্যক্রম এভাবে সকলে সম্পাদন করতে পারবেন এবং পূর্বে যে ভোগান্তি ছিল কিছুটা হলেও আমাদের সেই ভোগান্তি কমবে। তো ভালো থাকুন সকলে, ধন্যবাদ।